গাইজ, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
তুই যে এটা করছিস এটা ঠিক হয়েছে নি ক?
হ্যাঁ তুই জান দেখছ কিচ্ছি
ওরে তুই যা ভাই সামনে যে এটা কাজটা করি আইছস, এটা কি ঠিক হয়েছে নি তুই ক?
কি চাই
কি ও আনে কিছু কর না, আমরা সাধু না, আমরা যে সিসি ক্যামেরার মধ্যে সবকিছু রেকর্ড আছে।
বুঝলাম তো সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা দিকে আর দেখা গেছে না, আজ তোর বাসার সামনে ইন করছি।
ওরে মনা, আজ তো স্যারা না, তোর অন্য কিছু দে দা সিনিয়র আছে, তুই এটা কি এনে কিচ্ছু তো তুই মনে করছিস তুই সেনা কেন? আয় তো ঘরের সামনে সিসি ক্যামেরা লাগাই রাখছি, আয় সুন্দর করে বেগিন দেখছি তুই কি কি করছিস মনা।
হ্যাঁ কৌশল দেখছিস তুই?
এরে চুপ কর, তোরা চুপ কর, কি সিলে সিলি লাগাই দিছে তোরা?
এটা চেয়ারম্যান কাছে কাছে বিচার দিতে হবে। চেয়ারম্যান সাহেব সব বিচার করেন এটার।
আচ্ছা
বিয়ের বিচার আছে কিলাই বলে বলাইছ তারে ক। কালকে হবে শপথ লই হারি নয়, তারা আজকে আরে বিচার করবার লাই বলে লইছিলি আইছে, সে ক সে কির বিচার ক।
ই গার ভাই সামনে যাই যে কামটা করাইলো, কিলে করাইলো এটা জানতে বিচার করতে হবে। আয় দে না, সিসি ক্যামেরার মধ্যে এত করে তো না, সিসি ক্যামেরা লাগাই না, আর সিসি ক্যামেরার মধ্যে বেগিন রেকর্ড হয়ে গেছে, এত মনে চাই বুঝতাম না কেন ওনার না যে এটা বিচার করতে হবে।
আরে তুই একে তেনা আসাচ্ছা চাই, তুই ডাইরেক্ট দিয়ে না কবি যে কি হইছে ঘটনা, হিগে তোর লগে কি অপরাধ করছে, না কই খালি মনে করে যে তেনা আসা হরি।
বিচার আর কি আর ইগার ভাই সামনে তো আগিয়ে আইছে, এটা বিচার করেন আপনি, আমরা এটা বিচার করতে হবে আজকে।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এরে আয় গতকালকে শপথ নিছি, তোরা আজকে আর আইন যদি এনে কি আর গুর বিচার করবার লাই বলি। এরা আয় বুঝি গুর বিচার নাই করমু চেয়ারম্যান হই।
কি করেন আপনি এটা বিচার করতেন না? আমরা আমরা বোর্ড দিয়ে চেয়ারম্যান বানাইলাম, আমরা যে কোনো বিচার করতে হইব।
চেয়ারম্যান যেহেতু হইছি, যেহেতু ব্যাক বিচার আয় করতে হইব, দেখ সে কি সমস্যা দেখ।
সালমান সাহেব আজ দেখলে কিরকম মনে হয়নি এমন করে ফমান দেখাই যাবে যাই বাসার সামনে আগিয়ে আইছি।
কি মনে করছেন আর কাছে প্রমাণ আছে চেয়ারম্যান সাহেব? আর ঘরে সিসি ক্যামেরা লাগাইছি, I CC ক্যামেরার মধ্যে বেগিন রেকর্ড আছে, কি করছে ধরেন।
দে দেখা।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই কিন্তু মনে করো যখন দেখাইতাম আইতাম না, কমিউনিটি গাইডলাইনের আওতায় উঠে যাম।
ও আমি এটা সিনে যান না, মাথার নুঙ্গিতে ঘুরে রেখেছি।
ও মনা, আমরা মনে হচ্ছে মাথা দিয়ে ঘুরে লাগতে আপনারা চিনতাম না কেন? আরে আপনারা তাই বুঝে চিনিয়ে লাগি।
চেয়ারম্যান সাহেব, এদের দেখতে একে লাগে, এতে এই কাম করতে আর।
চেয়ারম্যান সাহেব এত সবসময় আগানা বাগানে দেই, এত কাম করতে আরে। আপনি তো জানেন আর বংশগত স্বভাব আছে।
আর তোর বংশগত স্বভাব এটার বিচার হর করুম, কি হয়েছে এই কথা ক।
আই তো রাত কইলে নাইল গাছে উঠি, আপনি তো জানেন না। I Nile গাছে উশিয়ারে গিরিশ তো জানি গেছে, জানি দেবে না চেষ্টার কারণে নামতে সময় এত গুবাই হয়ে গেছি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে একটা বিচার হাউস আছে, ঠিক আছে, তোমার বিচার হর সমাধান করুম, তোমরা ঠিক আছে থাকো। ঠিক আছে।